তীব্র এই তাপমাত্রায় গাছকে বাঁচাতে চাইলে অবশ্যই গাছের গোড়ায় মালচিং করে দিতে হবে। মালচিং হিসেবে অনেক কিছুই ব্যবহার করা যায়, তবে ছাদ বাগানের জন্য সবচাইতে উপযোগী হচ্ছে তরিতরকারির খোসা দিয়ে এভাবে মালচিং করে দিলে গাছের গোড়া কম শুকাবে এবং গাছ প্রচণ্ড রোদে ঝিমিয়ে পড়বে না। আপনার হাতের কাছে যা সহজলভ্য তাই দিয়ে মালচিং করুন। এছাড়াও শুকনো খড়, লতাপাতা দিয়েও মালচিং করা যায়। তীব্র এই তাপমাত্রায় গাছকে বাঁচাতে চাইলে অবশ্যই গাছের গোড়ায় মালচিং করে দিতে হবে। মালচিং হিসেবে অনেক কিছুই ব্যবহার করা যায়, তবে ছাদ বাগানের জন্য সবচাইতে উপযোগী হচ্ছে তরিতরকারির খোসা দিয়ে এভাবে মালচিং করে দিলে গাছের গোড়া কম শুকাবে এবং গাছ প্রচণ্ড রোদে ঝিমিয়ে পড়বে না। আপনার হাতের কাছে যা সহজলভ্য তাই দিয়ে মালচিং করুন। এছাড়াও শুকনো খড়, লতাপাতা দিয়েও মালচিং করা যায়।